আমি খুন করিনি ম্যাডাম।
খুনটা উনিই করেছেন।
বন্ধুরা, হল থেকে ফিরেই আপনাদের জন্য গরম গরম দরদ সিনেমার রিভিউ নিয়ে হাজির হলাম। অনেস্টলি বলছি, আমি যা দেখছি তাই রিভিউতে বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও হলে গিয়ে সিনেমা দেখেননি তারা একটি সিনেমা সম্বন্ধে পিওর ধারণা পাবেন। রিভিউতে স্পয়লার কিছু থাকবে না। বর্তমানে শাকিব খান যে বাংলা সিনেমার পোস্টার বয় সে কথা আপনাকে স্বীকার করতেই হবে। তিনি যে বহুমুখী অভিনয়গণে দক্ষ তার আরও একবার প্রমাণ রাখলেন দরদ সিনেমায় অভিনয়ের মাধ্যমে। দরদ একটি সাইকোলজিক্যাল থ্রিলার সিনেমা। এই সিনেমার মাধ্যমে নতুন কিছু স্বাদ পেলাম আমি। বাংলা সিনেমার ইতিহাসে সম্ভবত দরদ সিনেমাই প্রথম সাইকোলজিক্যাল থ্রিলার সিনেমা। দরদ এই চরিত্রটি নতুন এক দৃষ্টিভঙ্গি নিয়ে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে একটি মানসিক সমস্যা চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এর মাধ্যমে মানুষ সেলিব্রিটির উপর অতিরিক্ত মোহগ্রস্ত হয়ে পড়ে। এই সিনেমার পরিপূর্ণ স্বাদ নিতে হলে আপনাকে মনোযোগ সহকারে সিনেমার শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ পরিচালক এখানে প্রতিটি চরিত্র ধাপে ধাপে ফুটিয়ে তুলেছেন। সিনেমাটিতে অনেক দক্ষ শক্তিমান শিল্পী থাকলেও আমাকে শাকিব খানের অভিনয় মুগ্ধ করেছে। বিশেষ করে শাকিবের এক্সপ্রেশনগুলি মনে গেঁথে রয়েছে আমার। শাকিব খানের অভিনয় প্রসঙ্গে জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর বলেন, শাকিব সম্ভবত জীবনের সেরা অভিনয়টি করে ফেলেছেন। এর মাধ্যমে তিনি দরদ সিনেমাকে ইঙ্গিত করেছেন, যেখানে শাকিব খানের অভিনয় হয়েছে অনবদ্য। নায়ক নায়িকার মেলবন্ধন ছিল অসাধারণ। দুটি ভিন্ন দেশের শিল্পী হয়ে তারা একই সুতায় বাঁধা পড়েছিলেন। এই জুটির রোমান্টিকতা দেখে আপনি মুগ্ধ হবেন, গ্যারান্টি দিয়ে বলছি আমি। সহ অভিনেতা সহ অভিনেতা যারা ছিলেন, বিশেষ করে পায়েল সরকার, রাজেশ শর্মা ও রাহুল দেব, এদের অভিনয়ও প্রশংসার দাবি রাখে। অন্যদিকে বাংলাদেশের নতুন অভিনেত্রী সাফা মারওয়া, তার ছোট্ট ক্যারেক্টার সিনেমাটিকে বাড়তি গ্ল্যামার দিয়েছে এবং করেছে প্রাণবন্ত। দরদ সিনেমার মূল কাহিনী ভারতের বেনারস শহরকে কেন্দ্র করে, আর সিনেমাটোগ্রাফি আর কালার কম্বিনেশন এক কথায় ছিল অসাধারণ। এই সিনেমাটোগ্রাফি ও কালার কম্বিনেশন বলিউড সিনেমার সাথে তুলনা করার মতো। সিনেমার আর যে বিষয়টি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা হলো ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেখানে যা লাগে তাই দিয়া। মানে হলো এই সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রতিটি দৃশ্যকে আরও প্রাণবন্ত করে ফুটিয়ে তুলেছে। অন্যদিকে আমার ফাইন্ডিংস হলো, সহশিল্পী যারা ছিলেন তাদের ক্যারেক্টার আর একটু গভীর করা যেত। বিশেষ করে পায়েল সরকার, তিনি যতটা দক্ষ কিন্তু তার চরিত্রটি অতটা গভীরে পৌঁছাতে পারেনি। সিনেমাটিকে যদি আমি রেটিং করি তাহলে দশের মধ্যে সাড়ে আট পাবে। গানগুলি ছিল অসাধারণ। গানের রেটিং দশে দশ, হান্ড্রেড পারসেন্ট। দরদ টিম ও দরদ টিমের পরিচালককে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ ধন্যবাদ রইল সাকিবিয়ানদের প্রতি, কারণ তারা নিজ নিজ ইচ্ছায় দরদ সিনেমার প্রচারণা করেছেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। দরদ সিনেমার রিভিউ আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।